আর গাইস এটা আমার ফার্স্ট ভ্লগ, ঠিক আছে?
তো আজকে আমি তোমাদেরকে আমার লাইফের ফার্স্ট ভ্লগ শেয়ার করব। মানে আজ থেকে ঠিক 4 বছর আগে আমি স্ট্রাগল কিভাবে শুরু করেছিলাম সেই সব ডিটেলসগুলো তোমাদের সামনে শেয়ার করবো, আর সেই টাইমটায় সবার কাছে কিভাবে আমি অপমান হয়েছিলাম সেগুলো তোমাদেরকে দেখাবো। তো let's start.
So guys, good evening, welcome to my new video. R guys এটা আমার ফার্স্ট ভ্লগ, ঠিক আছে? তবে এখন যেটা দেখছো এটা না, তোমাদেরকে এখন যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ভ্লগ। প্রথমবার যখন ভ্লগ করেছিলাম তো আমি সেই ভ্লগটা করেছিলাম। তো ভ্লগটা এটা আজকে আমি রিয়াকশন দেবো, ঠিক আছে? মানে আমাদের ফার্স্ট ভ্লগ, মানে আমার তখন হয়তো এই ভ্লগটা এও দেখেনি আর তোমরাও দেখোনি, কারণ এই ভ্লগটাকে আমি প্রাইভেট করে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম তোমাদেরকে দেখাই যে প্রথম যখন আমি স্ট্রাগল শুরু করেছিলাম তখন আমি কীরকমভাবে স্ট্রাগল করতাম বা কীরকমভাবে কি কথা বলতাম। তো সব কিছুই তোমাদেরকে দেখাবো, ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো। আর ইন্ট্রো দেখে তো বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে, তাই তো? তুমিও দেখবে তো আজকে, তো তোমাকেও দেখাবো, রিয়াকশান দিতে হবে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, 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 আমিও দেখবো। হ্যাঁ। হুম।
তো চলো গাইস ভিডিওটা চালু করা যাক। আর তোমরা স্ক্রিনে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনটার মধ্যে আমি ওই ভিডিওটাই প্লে করবো আর আমরা জাস্ট রিয়াকশান দেবো। তো চলো ভিডিওটা চালু করি। প্রথমে আমি কীরকম ইন্ট্রো দিতাম তোমরা দেখো।
Hey yo what's up guys, morning সবাইকে।
Hey yo, guys.
তো আজকে আমি চলে
গাইস প্রথমেই আমি বলছি হেই ইয়ো WhatsApp guys, মানে আমার intro এটাই ছিল।
Hey yo, ওইটার মানে কি? Hey yo ইন্ট্রো মানে
যাই হোক দেখো,
এলাম তোমাদের জন্য আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা খুব সুন্দর হতে চলেছে।
এই
খুব
তো আজকে আমি সারাটা
না
সুন্দর হতে
দিন
না আমি আটকে
চলেছে।
আমি কি করব, কোথায় যাব, তোমরা সবই দেখতে পাবে ব্লগের মধ্যে।
গেছিলাম।
তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
হুম, হুম।
আর হ্যাঁ, আর একটা কথা বলতে চাই, নিচে যে লাইকের অপশনটা দেখাচ্ছে তোমরা ওটা টিপে লাইক করে
দেখো গাইস আমিও এখন বলতে চাই, এখনও নিচে যে লাইকের অপশানটা আছে সেটা লাইক করা দরকার আছে, ঠিক আছে? তোমরা লাইক করো, হ্যাঁ? ফার্স্ট ভ্লগ এটা আমার। আর আমার থোবড়া দেখে কেউ যেন হেসো না, আমার এখন দেখে হাসো।
अच्छा, ठीक है।
এখন আর আমি আর এটা আজ থেকে 4 বছর আগেকার ভিডিও, ঠিক আছে? প্রথম ভ্লগ ছিল, তো আমি লজ্জার খাতিরে এটাকে প্রাইভেট করে দিয়েছি, কারণ চলো চালু করি।
দাও দাবিয়ে, আর সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ হ্যাঁ
সাবস্ক্রাইব বাটনটা
তোমরা একটা লাইক করলে আমার অনেক, প্লিজ
সাবস্ক্রাইবটা করতে হবে।
অনেক
একটা লাইক করো তোমরা,
তখন
একটা লাইক করো, বিশাল ব্যাপার, ঠিক আছে? লাইক চাই আমার, করে দাও।
একটা লাইক তো করে দাও। ভিডিওটা দেখো, দেখে মজা নাও। চলো স্টার্ট করা যাক ভিডিওটা।
চলো দেখো আবার আবার কি দিচ্ছি দেখো, লাইক লাইক বানতা হয়
ও বাটন সাবস্ক্রাইব।
তো গাইজ আমি এখন যাচ্ছি বাজার করতে,
বাজার করতে।
ও
দেখি বাজার কি নেওয়া যায়। চলো বাজারে যাওয়া যাক।
চলো
তোমরা এখন রাস্তার সিনেমাটিক শটগুলো দেখতে থাকো। চলো।
সিনেমাটিকটা দেখে নাও ভালো করে, সিনেমাটিক
এটা কি? এটা সিনেমাতে এটা কি?
গাইস, এটা সিনেমাটিক পুরো পুরো হরতাল মেচে দিয়েছে সিনেমাটিকে, ঠিক আছে?
এটা কি কিসে কিসে এটা?
হ্যাঁ
এটা কিসে যাচ্ছিলে?
এটা সাইকেল করে যাচ্ছি, সাইকেলের হরতাল মারা।
গায়ে Cycle cycle.
আমি তখন সাইকেল চালাতাম, ঠিক আছে? বাইক ফাইক ছিল না আমার। পুরো ধরপড় ধরপড় করে লড়ছে।
ক্যামেরা লড়ছে গাইস।
এই ফোনটাই বানাতাম ভ্লগ, এই ফোনটাতেই দেখো, এই ফোনটা হ্যাঁ, আজ পুরো বাজার অবধি সিনেমাটিক লাগিয়ে দিয়েছি আমি।
তো গাইস ফাইনালি বাজার করা হয়ে
ও
দেখো কুমড়ো শাক নিয়েছিলাম মনে হচ্ছে, কি শাক এটা?
গেছে। তো
কুমড়ো শাকই আছে।
কুমড়ো সগি।
তোমরা দেখতেই পাচ্ছ যে হয়ে গেছে। এবার কি হবে, এবার আমি বাড়ির দিকে যাব।
দাঁড়াও গাইস, ব্যাগ পুড়ছে এখন।
ওয়েট, না না একটু কেটিএম, এটা আমার কেটিএম ছিল।
চলো ব্যাগটা রাখা যাক।
আবার সিনেমাটিক
যাচ্ছে কেটিএম লে যাচ্ছে গাইস। ও
মিউজিক দেখেছো তো?
তো ফাইনালি গাইস বাজার হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে।
বাজার হয়ে গেছে।
তো যাওয়া যাক, বাড়ির দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমি মনে হয় টফি খাচ্ছিলাম সেটা, ঠিক আছে?
5 minutes later.
তো গাইস বাড়ির একটু কাজ ছিল, তো আমি করতে গিয়েছিলাম, তো এখন কাজটা হয়ে গেছে।
মানে বাজারের রাস্তা দিয়ে এখন অবধি দেখো, মানে বাজারের রাস্তাতেই ছিলাম, বাজার বাড়িতে রেখে আবার বাড়ি থেকে বাড়ির কাজগুলো আবার সেই রাস্তা দিয়ে ভ্লগ চালু করছি। কেন সেই কারণটা তোমাদেরকে বলছি, কারণ আমি গ্রামে ভিডিও করতে বহুত লজ্জা লাগতো, মানুষের সামনে আমি ভিডিও করতে পারতাম না সেই টাইমটায়। প্রথম ভ্লগ যেহেতু ছিল, তো সেই জন্য আমি কী করতাম, যখন দেখতাম যে ফাঁকা রাস্তা কেউ নেই, সেই জায়গাতে আমি ভিডিওটা বেশিরভাগ শ্যুট করতাম। তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখা যাক।
তো আমি এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি ফ্রেশ হতে যাচ্ছি।
A few moments later.
এই গাইস আমি ফ্রেশ
ও
ও চুলটা এরকম কেন?
জায়গায় এসেছি। তো এখানে শুধু মাঠ আর মাঠ। তো দেখো সূর্যটাও কিন্তু ওকে লাগছে।
দেখো
সূর্যটা কোথায় গেল?
কই সূর্য, কই সূর্য দেখতে পাই, ও
যাচ্ছে।
যাই জলে সূর্যটা মোটামুটি দেখা যাচ্ছে।
জলে দেখা যাচ্ছে। হ্যাঁ, চিটিংবাজি হচ্ছিল এক্ষুনি।
তো ভিডিওটা কন্টিনিউ থাকবে, তোমরা দেখতে থাকো ভিডিও।
এই কন্টিনিউকে কন্টিনিউ বলে ফেলেছে।
কোন
গাইস তোমরা কেউ কিছু মনে করে দাও, এক মিনিট আমি বলছি, হ্যাঁ বাচ্চা ছেলে কন্টিনিউ বলে ফেলে তো কি হয়েছে, এই নিয়ে যেন কেউ রোস্ট করো না, আমি করে দিচ্ছি রোস্ট।
কন্টিনিউ।
এ ভাই এটা কন্টিনিউ হবে, কন্টিনিউ নয়। ওকে সিলে স্টার্ট। আবার সাইকেলের সিনেমাটিক
ও এটা MT 50 গো, MT।
Guys, এটা সাইকেলের সিনেমাটিক দেখেছো? তখন এটাই রাজা ছিল, ঠিক আছে?
তো গাইস আমি ছোটবেলায় এই স্কুলটায় পড়েছিলাম।
আমার স্কুল ভাই এটা, সিরিয়াসলি বলছি,
তো এইখানটা 5 অবধি স্কুল আছে, 1 থেকে 5। তো আমি স্কুলটায়
মানে সিরিয়াসলি বলছি, এই স্কুল থেকে আমি পড়াশোনা শিখেছিলাম, এই স্কুলেই পড়াশোনা শেষ করেছি, তারপরে হাই স্কুলে গিয়েছিলাম। এই স্কুলটা তবে এখানটায় মনে থাকবে এই স্কুল। চলো দেখতে হবে।
পড়াশোনা করেছিলাম, তারপর হাই স্কুলে গিয়েছিলাম।
হ্যাঁ,
তো স্কুলটা জাস্ট মানে
গাইস ভুলে গেছে,
কথাও বলতে পারছি না,
করি আমি কতটা ভালোবাসি স্কুলটাকে, জাস্ট
ভুলে গেছে গাইস।
জাস্ট কি বলবো, কি দুঃখ।
কি বলবো আর। তোমরা দেখো জাস্ট স্কুলটা দেখো।
Just just
খালি জাস্ট স্কুলটাই দেখো তোমরা, আর কিচ্ছু দেখবে না। কারণ আমি বলছি, কারণ ওই টাইমটা স্কুলটা বন্ধ, যে তোমাদেরকে মেয়ে ফেয়ে দেখাবো সেটাও দেখাতে পারিনি, তাই জন্য জাস্ট স্কুলটাই তোমরা দেখো। তখন I think আমার বছর বয়স হবে ধরো হচ্ছে 17, এখন কত, এখন তো 22 প্লাস, মানে 17, 18, 19, 20, 21, 22, 23, হ্যাঁ তখন আমার 17ই হবে। যাই হোক দেখো কিরণময় নিম্নবর্ণীয় স্কুল এটা ছিল, নামটাও ভুলে গেছি, এরকম টাইপের ছিল।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কুলটা।
কই স্কুল? এই এই ফাঁকা মাঠ দেখাচ্ছে, চিটিং করছে দেখো।
তো চলো তোমরা সিনেমাটিক শটগুলো দেখো।
হুম।
আবার স্কুলের সিনেমাটিক
বস, আর বাচ্চাদের খেলাটাও সিনেমাটিক।
না, মানে সিনেমাটিক যদি একটু ভালো হতো তাও মানতুম।
এটা এটা কি গান?
আর তা
কি তুমি ছিলে?
ও গাইস, মানে গাছ ফাছ দেখা যাচ্ছে না, সেটাই সিনেমাটিক।
এটা কি তোমার নাম সিনেমাটিক?
দোলনাটাও নেই ওখানে। আয় কি হবে এখানটা কেন?
আচ্ছা আচ্ছা।
ও ও ও মাথাটাই আমার লেগেছিল।
তো গাইস আমার স্কুলে খুব মজা করলাম অ্যান্ড খুব মিস করছি স্কুলটাকে।
আহ গো সোনা গো, খুব মিস করছে,
করার নেই, মিস করলেও কিছু করার নেই।
কিছু করার নেই সোনা।
কিচ্ছু কেন জানে যেতে পারবে না।
চলো যাওয়া যাক, কোথায় যাই দেখি, ব্লগটা দেখতে থাকো।
কোথা কোথায় যাবে গো?
হ্যাঁ হ্যাঁ, নিচে যে গাইস লাল রঙের বাটনটা দেখাচ্ছি,
তোমরা ভ্লগটা দেখতে হবে। এ দেখো তোমাদের ছোট ভাই বলে দিয়েছে লাল বাটন এখন লাল নেই, সেটা সাদা টাইপের হয়ে গেছে, কালো সাদার মধ্যে। দাবিয়ে দাও, সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ করে দাও,
ওটা দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
হ্যাঁ করে দাও, আর লাইকও করে দাও।
তোমরা একটা লাইক করলে কি চলে যায়,
কি যাবে,
চলে যায়।
ফ্রি লাইক, একটা লাইক করে দাও। নিচে যে লাইক বাটনটা দেখাচ্ছে ওটা দাবিয়ে লাইক করে দাও।
ফ্রি লাইক ফ্রি।
চলো আর কোথায় যাই তোমরা দেখো।
দেখো দেখো,
ও, একটা ভিডিওর মধ্যে 50 খানা সিনেমাটিক।
মানে গাইজ আমি তোমাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, আমার একটু একটু মনে আছে, ঠিক আছে? 4 বছর আগেকার ভিডিও হলেও সে টাইমটা দেখো আমি যেখানে মানে কথা বলতে পারতাম না, ক্লিপগুলো আমি চুপচাপ নিয়ে নিতাম লুকিয়ে লুকিয়ে, তারপরে সেখানে হয় ভয়েস ওভার দিতাম আর তাহলে মিউজিক লাগিয়ে দিতাম, ঠিক আছে? এবার বাড়িতে লোক থাকতো, বাবা মা সব থাকতো, জানতো না আমি ভিডিও করি, তো সেই জন্য ভয়েস ওভারটাও দিতে পারতাম না। বকলে বলবে এই কী বকছিস তুই, কার সাথে বকছিস? ওই জন্য কী করতাম, মিউজিক লাগিয়ে ছেড়ে দিতাম। ওই জন্য বেশিরভাগ ভিডিওতে মিউজিকটাই আছে, ঠিক আছে? তো দেখো এটা আমাদের হসপিটালের সিন, দেখো
তো আমাদের স্কুলকে আমি মিস করছি, তো স্কুল থেকে
ক্যামেরা ধরেছি, দেখো এরকমভাবে মিস করছি।
একটু অন্য জায়গায়। চলো কোথায় যাওয়া যায় দেখা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার বন্ধুটা এখন আসছে গাইস, তোমরা দেখো এই ঘুম থেকে উঠছে।
গাইজ এই ছেলেটাকে কে কে চেনো তোমরা কমেন্ট করো।
কে এটা? কে কে?
এটা হচ্ছে আমার একটা অনেক পুরাতন বন্ধু, এখনও বন্ধুই আছে, সে এখন বিদেশে কাজ করে, দিল্লিতে থাকে, শামসু নাম, ঠিক আছে? তা ভাই তখন কি ছিলিস রে ভাই তুই?
ও ভাই কোথায় ছিলি এতক্ষণ?
তুই আমার ভিডিওতে গেলে কমেন্ট করবি।
ঘুমোচ্ছিলিস?
হ্যাঁ
এত ঘুমোস কেন ভাই? তোকে আমরা কখন থেকে খুঁজছি যে এই ছেলেটা না গেলে আমাদের ভিডিওটাই হবে না।
হ্যাঁ, আমি চিনতে পেরেছি।
তো দেখতেই পাচ্ছ ছেলেটাকে দেখে মজা নিলাম।
হ্যাঁ ঘুম থেকে উঠে এসেছে বেচারা, ওকে চেটে নিয়েছে।
তো তোমরা দেখো যে আমাদের নদীটা জলে কতটা ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা জল একদম।
আর এই নদীটা আমাদের তখন প্রথম প্রথম কাটানো হয়েছিল, ঠিক আছে?
তো আরো জল বাড়া ছিল, ওই যে ওগুলো কালো কালো হয়ে আছে দেখতে পাচ্ছ, উপরে জল উঠেছিল,
কালো কালো কই আমি দেখতে পাচ্ছি না তো।
না না, কালো কালো আছে দূরে।
তো জলটা নেমে গেছে অনেকটা।
হ্যাঁ,
জাস্ট তোমরা একটু নদী সিনেমাটিক
আমি আবার ভিডিও করতে করতে এমন এমন টাইম ছিল, আমি ভিডিও করতে করতে আশপাশের এরকম করে দেখতাম যে কেউ আসছে না তো, কারণ কেউ দেখে ফেললে ফের বলবে কী করছে। বাট এখন সত্যি বলতে এমন কনফিডেন্স আছে না, তো লোক ভাঁড়মে যায়, আমি আমার কাজ করছি, আমি এটা মনে করে ভিডিও করি, ভিড়ের পাবলিকের মধ্যেও ভিডিও করি, এটাই দরকার, ঠিক আছে? প্রথম প্রথম একটু লজ্জা লাগবে, তবে যেদিনকে লজ্জা ভাঙতে পারবে সেদিনকেই তুমি সাকসেসফুল হতে পারবে। এটা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে বলছি, তো লজ্জা পেও না, একদম দিল খুলে ভিডিও করে, যে দেখছে ভাঁড় মেরতে দাও, সে তোমাকে খাবার দেবে না আর খেতেও দেবে না, সেটা তোমার খাবার তোমাকেই জোগাড় করতে হবে, সেই জন্য তোমার ভিডিও তুমি করে যাও। তো আমি তখন ভয় পেতাম, এখন এইসব ভিডিওগুলো দেখে মনে মনে ভাবি যে সেই টাইমটা যদি আমি ভয় না পেয়ে আরও আগে বাড়াতাম তাহলে আমি এতদিন কত দূরে চলে যেতে পারতাম। যাই হোক, ভিডিওটা দেখো, নদীরও সিনেমাটিক করে দিয়েছি, হ্যাঁ, কোনো কথা হবে না কিন্তু। আচ্ছা, মিউজিকটা কপিরাইট নেই তো? আমি জানি না ভাই, কপিরাইট পেয়েছে কি জানি না।
গাইস দেখো এর মধ্যে কোনটা বড় কোনটা ছোট তোমরা একটু কমেন্টে বলবে গাইস, দেখো
এটা কি? এটা কি?
এইগুলো আমাদের পাড়ার একটা দাদা হয় সম্পর্কে, ঠিক আছে? এরা দুজন যমজ ভাই, তো দাদাগুলো এখন বাইরেই থাকে, তো এদেরকেও ভিডিওতে নিয়ে নিয়েছি। ভাই 4 বছর আগে এরা কেমন ছিল, এখন হ্যান্ডসাম হয়ে গেছে, তখনও হ্যান্ডসাম ছিল, তবে তখন আজীবসা ছিল, এখন একটু অনেক হ্যান্ডসাম হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক,
তো কমেন্টে জানাবে তোমরা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে দিও।
ভিডিও শেষ, সব করবে কিন্তু, হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে কিন্তু।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
দেখো আবার সাবস্ক্রাইব দেখতে দিয়েছে।
বাই।
আর গাইস তোমাদেরকে এবার আমি একটা কথা বলি, দেখো আমার এই ভিডিওটা 4 বছর আগেকার, আর 4 বছর আগেকার এখনও 4টে মতো ভিডিও আছে, ঠিক আছে, যেগুলো আমি করেছিলাম বাট এখন প্রাইভেট আছে। তো সেই সব ভ্লগগুলো যদি দেখতে চাও কী করছো ভাই, কমেন্ট করো যে দাদা হ্যাঁ আমি ভ্লগ দেখতে চাই আমরা, তো অবশ্যই সেই সব ভ্লগগুলো আনবো। আর এই ফার্স্ট ভ্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে, সত্যি বলছি আমার এইসব ভ্লগগুলো দেখলে পুরাতন স্মৃতির কথা মনে পড়ে, প্লাস হাসিও পাই যে ভাই একসময় আমি কীরকমভাবে ভিডিও করতাম।
বলো।
আর এই যে ফোনটা দেখছো এটা Realme C25, এই ফোনলেই আমি ইউটিউবিং শুরু করেছিলাম, ওই জন্য আমি এই ফোনটা এখনও বিক্রি করিনি বা ফেলবোও না। এই ফোনটা না আমার বহুত পরিমাণে হ্যাং করে, ঠিক আছে, তারপরেও আমি একে রেখে দিয়েছি কারণ এটা আমার পুরাতন ফোন। যাই হোক এসব কথা বাদ দাও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
হুম।
আর যদি এরকম ভিডিও দেখতে চাও, মানে আমার আগের পুরাতন ভ্লগ যদি দেখতে চাও, কমেন্টে ভরে দাও যে হ্যাঁ দাদা পুরাতন ভ্লগ চাই, তাহলে অবশ্যই আসবে।
হ্যাঁ, অবশ্যই আসবার, আমি হাসবো দেখে দেখে।
এও দেখেছিল না, কেউ এখনই দেখালাম। যাই হোক, লাভ you, ভালো থেকো সবাই, এইভাবে পাশে থেকো, টাটা।